আসসালামু আলাইকুম। বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। আসলে মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যতটা সহজ, মেয়ে হয়ে বেঁচে থাকাটা ততটা সহজ না। কারণ একটা মেয়েকে হাসতে গেলেও ভাবতে হয় যে এই যে আমি হাসতেছি, সবাই দেখলে কি বলবে। আবার ঠিক যখন আপনি কাঁদবেন, কাঁদতে গেলেও ভাবতে হয় যে সবাই দেখে ফেললে কি হবে, কি বলবে, কি ভাববে। আবার বিয়ে দেওয়ার সময় বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায়, তাহলে সবাই বলে, কি করবি বল, তোর ভাগ্যই খারাপ। আবার যদি নিজের পছন্দ করে বিয়ে করা হয়, তারপর সংসার ভাঙে, তখন সবাই বলবে নিজে বেশি বুঝে গেছিল, ঠিক হয়েছে। আমাদের সমাজটা না এইরকমই। তাই যতদিন বাঁচতে হবে নিজের মতো করে বাঁচতে হবে। সমাজ কি করলো, সমাজ কি ভাবলো, এই বিষয়গুলো নিয়ে না ভাবাই বোকামি। কারণ তারা বসেই থাকে অলওয়েজ আপনার ভুলটা ধরার জন্য, আপনি যেন ভালো না থাকেন। কাজই হচ্ছে মানুষের পিছে লেগে থাকা। এইসব মানুষরা আসলে অন্যের ভালো দেখতেই পারে না। অন্যের ভালো দেখলেই এদের শরীরে চুলকানি শুরু হয়ে যায়। এইসব ফালতু মানুষ না নিজেরা ভালো থাকে, না অন্যেরা ভালো থাকতে দেয়। এইসব ফালতু মানুষ কি ভাববে, কি বলবে, এই ভয়ে নিজের ইচ্ছা, প্রতিভাকে লুকিয়ে রাখা ঠিক না।